আজকে আমরা এখানে ৮ দফা দাবি নিয়ে Directorate of Economics and Statistics ডিপার্টমেন্টে আমরা ডেপুটেশনে একত্রিত হয়েছি। মূলত এখানে কিছু বিষয় যেগুলি আমাদের এখানে উত্থাপিত হয়েছে, তার মধ্যে অন্যতম যে কারণটা হলো যে আমাদের অফিস বিল্ডিং, দীর্ঘ কাঙ্ক্ষিত যেই অফিস বিল্ডিং, চারতলা অফিস বিল্ডিং, মার্চে, 6 মাস আগে মার্চে এটা ইনোগ্রেশন হয়েছে আমাদের মাননীয় মিনিস্টার স্যার এবং মেয়রের উপস্থিতিতে। তো আজকে 6 মাস, দীর্ঘ 6 মাস অতিবাহিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই বিল্ডিংয়ের কাজ শুরু হয়নি। তো সেই বিল্ডিংটা যাতে শুরু হয় এবং কিছু ট্রান্সফার ইস্যু আছে, কিছু আমাদের অনিয়মিত কর্মচারী, তাদের রেগুলারাইজেশনের ব্যাপার আছে, অনেকগুলি আমাদের পোস্ট যেগুলি এখনও ভ্যাকেন্ট রয়েছে, এগুলি যাতে মানে খুব শীঘ্রই যাতে এটা পূরণ করা হয়, এইরকম কতগুলো ৮ দফা দাবি নিয়ে আমরা এখানে সবাই আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি এবং